রাত বাজে 1:38। এই সময় আমরা কি করছি জেগে জেগে দেখুন। আমাদের মধ্যে মন কষাকষি চলছিল প্রায় 2 থেকে 3 দিন যাবৎ। এই জন্য রান্না বান্না হয় নাই, মানে আমি করি নাই রাগ করে, তার জন্য আমার হাজবেন্ড রান্না করেছে। মুগ ডাল দিয়ে লাউ দিয়ে রান্না করেছে। এখানে এই যে তেলাপিয়া মাছ দিয়ে কচুর গাটি না গাটি কি বলে আমি জানি না, ওইটা রান্না করেছে। তারপর তো আবার ভাতও বাড়ছিল দুইজনের জন্যই। আসলে ঘরের মধ্যে যদি মানে দুইজন মানুষের মন ঠিক না থাকে না, মানে রাগারাগি হয় বা তর্কাতর্কি হয় যেটাই হোক, তখন না আর ভালো লাগে না কিছু। রান্না তো দূরের কথা, মানে খাওয়া তো দূরের কথা, রান্না বান্না কাজকর্ম কোনো কিছুই ভালো লাগে না। দেখুন এই তো 1:39 বাজে এখন। তো এই সময় আমরা খাওয়া দাওয়া করতে বসেছি, মানে রান্না বান্না শেষ করে সারাদিন কাজ করেছে, তার উপরে এসে সব কিছু নামিয়ে গোছগাছ করে তারপর রান্না করেছে। আমি আসলে কিচ্ছু ধরি নাই। তো রান্না বান্না করে এরপর আমাকে ডাকাডাকি করতে করতে মানে প্রায় 1:30টার উপরেই বেজে গেল। এই যে লাউ দিয়ে ডাল কত সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। উনি আসলে যখন বাহিরে ছিলেন তখন কিন্তু মানে রান্নার কাজটা করতেন, মোটামুটি কয়েক বছরই নাকি করেছিলেন। তো সেই ক্ষেত্রে রান্নাটা আলহামদুলিল্লাহ ভালোই পারে। আর আমার বিবাহের পর তো ওনার কাছ থেকেই আমার রান্নাটা শিখা। তো সেই ক্ষেত্রে এখন ওনার হেড আমি হয়ে গেছি, মানে আমার হেড উনি ছিলেন কিন্তু ওনার হেড আমি হয়ে গেছি। তারপর তো এই যে এখানে মূলা শাক ভাজি করেছিলাম, তো এটা ছিল অর্ধেকটা পরিমাণ, তো ওটাই বের করে নিয়েছি। সাথে উনি কাসুন্দি দিয়ে শাক দিয়ে খেতে অনেক পছন্দ করেন, তো কাসুন্দি আমাকেও বলছিল যে খাও, আমি বললাম যে না আমি খাবো না। তারপর তো আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। বাচ্চারা তো 9টা বাজেই ঘুমিয়ে পড়েছে খাওয়া দাওয়া করে, আমিও ঘুমিয়ে পড়েছিলাম, কিন্তু আমাকে রান্না বান্না করে তারপর ডেকে উঠানো হয়েছে। আসলে একটা মেয়ে কি চায় এটাই তো চায়, তাই না? মানে সারাদিন কাজ করে এসে হাজব্যান্ড কষ্ট করবে এটা না, মানে কেয়ারিং হাজব্যান্ড চায়, যে হাজব্যান্ড একটু কেয়ার করুক বা রাগ করলে রাগটা ভাঙাক, এটাই তো চাই আমরা মেয়েরা, আর কি চাই। তারপর তো রাত পেরিয়ে সকাল হয়ে গেল। সকালে আমি এই তো একটা জুস বানিয়ে নিয়েছি, মানে বলতে পারেন ঔষধ এটা। প্রতিদিন সকালে খাওয়ার চেষ্টা করি।
এরপর নাস্তা করে ঘরের টুকটাক কাজকর্ম ছিল, ওটা করে বেরিয়ে পড়লাম বাজারের উদ্দেশ্যে। তার আগে আমাদের একটু ইউনিয়ন পরিষদে কাজ ছিল, তাই ওইখানে গিয়ে কাজটা করে নিলাম। মানে আমি না, আমার হাজব্যান্ড করলো। এখন আমরা বাজারের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি অলরেডি। তারপর বাজারে চলে আসলাম। তো দেখুন বাজারের অবস্থা, মানে হাঁটা যাচ্ছে না এমন অবস্থা, যেমন গরম রৌদ্র তেমন মানুষের ভিড়। এইখানে অনেক আম উঠেছে, কিন্তু এই আমগুলো না আমার একদমই পছন্দ না, কেন জানি জানি না, মানে একটু টক টক, তারপর কেমন জানি লাগে এই কারণে। তারপর হাজব্যান্ডকে বললাম যে না, নেওয়ার দরকার নেই, দাম জিজ্ঞেস করছিলেন।
বাবা
কোথায়?
বাবা।
হ্যাঁ, এরপর ক্যামেরাটা যে আসলে চালু ছিল এটা পরবর্তী সময়েও বুঝতে পারিনি। যখন এই যে মুরগির গিলা কলিজা এখানে আসছে তখন বুঝতে পেরেছি আসলে চালু। তারপর বন্ধ করে দিয়ে চলে আসলাম বোরকার দোকানে, মানে বোরকা পট্টি বলে, ওইখানে এসে বোরকা নিলাম মেয়েদের জন্য। তারপর অনেক অনেক বাজার করে চলে আসলাম বাসায়। এসেই হাজব্যান্ড হাত মুখ ধুয়ে কাঁঠাল ভাঙা শুরু করেছে, কারণ কাঁঠাল ওনার অনেক বেশি প্রিয়। আর এই যে কাঁঠালটা, এটা অনেক নরম কাঁঠাল, এটা আমার প্রিয়, তো সেই জন্য আমার পছন্দ মতোই এনেছে। উনিও খায়, খায় না যে তা না। তারপর এই তো আমরা ঠিক ন্যাংরা আম বলে, মানে হাঁড়ি ভাঙা মনে হয়, এই আমগুলো আনলাম। তারপর এই যে কত কত বাজার করেছি দেখতেই পাচ্ছেন। দুধ আনা হয়েছে এখানে, চাল, তারপর সাবু, এই যে পান এনেছি, তারপর ফিটকিরি এনেছি। এগুলো দিয়ে আসলে ওষুধ বানানো হবে, এই কারণে এনেছি। এই তো বাজার ঘাটগুলো সব এখন গুছাতে হবে। আসলে বাজার করতে না ভীষণ ভালো লাগে, কিন্তু বাজার থেকে এসে ঘরে এসে এগুলোকে আবার গোছাতে হয়, সেটাই ভালো লাগে না, একদম বিরক্ত লাগে। আর এখানে মুড়ি চানাচুরও আনা হয়েছে, ওগুলো আগেই ভরে ফেলা হয়েছিল, আমি আবারও বের করেছি। এরপর এখানে সিঙ্গারা আনা হয়েছে, কারণ সকালে একদমই হালকা পাতলা নাস্তা করেছি। তারপর ভাবলাম যেহেতু 11টা 11:30 বাজে, তাই হালকা পাতলা কিছু খেয়ে নেব। তো এইদিকে তো কাঁঠাল ভাঙতেছে তো ভাঙতেছে, কারণ ফ্রিজে রেখে দিলে আমার মেয়েরা মানে অনেক পছন্দ করে, ওরা একটা একটা করে খেয়ে নেয় মাদ্রাসা থেকে এসে। তো এদিকে সিঙ্গারা আনা হয়েছে, এটা বের করে নিচ্ছিলাম।
তারপর তো সব কিছু গুছিয়ে খাওয়া দাওয়া করে এবার বোরকাগুলো যে এনেছিলাম ওগুলো বের করে দেখলাম। দুই মেয়ের জন্য দুইটা বোরকা, তারপরে যে মুখের মুখোশ, মানে এগুলো আনা হয়েছে। অনেক দিন হয়ে গেছে বোরকা কিনে দেইনি, তো আগের বোরকাগুলোই পরছে। তো এখন আলহামদুলিল্লাহ সময়ের সাথে সাথে ওরাও বড় হয়ে গেছে, প্লাস বোরকাটাও পুরনো হয়ে গেছে, এই কারণে নতুন গিফট করলাম। তো দুইজনকে দুইটা বোরকা গিফট করলাম, একদমই সিম্পলের মধ্যে দিয়েছি, কারণ বাচ্চা মানুষ তো মাদ্রাসায় যাওয়া আসা করবে এটাই। আর এই দিকে এই যে দেখতে পাচ্ছেন আমার শাশুড়ি আম্মা আমার ওড়না পরে বসে আছে। আজকের ভিডিও এই পর্যন্তই।